শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আবার একটা vlog নিয়ে চলে এলাম। গীতার লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর সকালবেলায় উঠেই পাখিগুলোকে চাল আর রুটি দিলাম, কাকগুলো এসে রুটিগুলো খাচ্ছে। লাউ গাছটা এতটাই ছড়িয়ে গেছে যে পাখিগুলোর খেতে খুব অসুবিধা হয়, তাও কাক পাখিগুলো এসে ঠিক খেয়ে নেয়। চা বানিয়ে নিলাম। চা না খেলে এনার্জি আসবে না, তাই চাটা খেয়ে এনার্জি নিয়ে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তারপর বাইরে বেরিয়ে দেখছি তোমাদের দাদাভাই লেবু গাছের ফুলগুলোকে ঝাড় দিয়ে জড়ো করে নিচ্ছে। প্রতিদিন লেবু গাছের ফুলগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে, এবছর মনে হচ্ছে বেশি লেবু ধরবে না। আর আজকে ফুল গাছগুলোতে অনেক ফুল ফুটেছে, পরে তুলে নেব। তারপর সমস্ত বাসি কাজ করে স্নান সেরে ফুল গাছ থেকে ফুল পেড়ে নিচ্ছি। আজকে হলো শুক্রবার, পুজোটাও করে নিলাম। সবজিগুলো সব কেটে রেখে দিয়েছিলাম আর জলে ভেজানো ছিল, জল থেকে ছেঁকে তুলে নেব। আর আজকে মাছ কিনে নিয়ে এসেছে, মাছ রান্না হবে। আর চালটাকেও জলে ভিজিয়ে দিয়েছিলাম, ভাতটা এবার বসিয়ে দেব। ভাতটা বসিয়ে দিলাম আর চালটাও ফেলে দিয়েছি, ঢাকা দিয়ে দিলাম, ফুটে যাবে। আর কালু এখানে ঘুমাচ্ছে।
আজকে করছি বিট ভাজা সর্ষে পোস্ত দিয়ে, আর এদিকে মাছ ভাজা হচ্ছে, আর হচ্ছে পোস্ত, টমেটো ফড়ং দিয়ে আলু পোস্ত। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি। আর এদিকে মাছের ঝোলটা হয়ে গেলেই হয়ে যাবে। এখানে শিম, পেঁপে, আলু, বরবটি দিয়ে মাছের ঝোল করছি। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। অয়ন আর আমি খেতে বসেছি, আর তোমাদের দাদাভাই আগেই খেয়ে নিয়েছে, ও ডিউটি যাবে। সন্ধ্যাবেলায় একটু এগ চাউমিন বানিয়ে নিয়েছিলাম, অয়নকে দিলাম আর আমি অল্প নিলাম। আর রাত্রে ডিনারের জন্য দুপুরে মাছের ঝোলটা ছিল আর দু পিস মিষ্টিও ছিল, ওই দিয়ে হয়ে যাবে।
আর দুধটাকেও বসিয়ে দিয়েছি, একবার ফুটিয়ে নিচ্ছি। আর খাবার টাইম হয়ে গেছে, গরম গরম রুটিটাও করে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে শুভরাত্রি।